ভাগ্যরেখা বা fate line, যা আমাদের মণিবন্ধ থেকে আমাদের অনেকের সোজা উঠে যায় শনি পর্বত পর্যন্ত। আবার অনেকের দেখা যায় চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠে শনি পর্বতে যায়। তো অনেকের আমাদের আয়ুরেখা থেকেও ভাগ্যরেখা উপরে ওঠে। আবার কারো ভাগ্যরেখা দেখা যায় যে এই চন্দ্রস্থান বা কোথা থেকে উঠে গিয়ে শনি পর্বতে না গিয়ে বৃহস্পতি পর্বতে শেষ হয়। কোনো কোনো ভাগ্যরেখা সুন্দরভাবে উঠে যায়, কোনো কোনো ভাগ্যরেখা কাটা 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 ভাব থাকে। আবার কোনো কোনো ভাগ্যরেখা এমন দেখা যায় ঠিক সাপের মতো একটা বাঁকা বাঁকা ভাব থাকে। তাহলে কোন রেখা কেমন ফল দেয়, আমরা ভাগ্যে কেমন সাপোর্ট পেতে পারি, একদম ছোট্ট আলোচনা। আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমরা বেশিরভাগ এটাই দেখি যে এই মণিবন্ধ থেকে সোজা ভাগ্যরেখা উঠে যায় শনি পর্বত। এই ধরনের যদি ভাগ্যরেখা হয়, নিজের পরিশ্রমে, নিজের মেহনতিতে, নিজের আত্মবলে এক প্রকার নিজে নিজেই উঠে দাঁড়ানো বা ভাগ্যে প্রতিষ্ঠিত হওয়া তাদের ক্ষেত্রে দেখা যায়। যাদের ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে উঠে শনি পর্বতে যায়, তাদের ভাবে দেখা যায় যে তাদের এই উত্থান পতন জীবনে ভাগ্যে প্রতিষ্ঠিত হওয়ার পিছনে কারো হাত থাকে, পিতামাতার হাত থাকতে পারে, বা একদমই পরিচিত নয়, জীবনে বিশেষ মোড়ে কেউ তাকে সাহায্য করতে পারে। তার জীবনে একটা অপরের একটা সহযোগিতা থাকে। আর যাদের ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উপরে উঠে যায় শনি পর্বত, তাহলে সে ধরনের ভাগ্যরেখা খুব দৃঢ় ভাগ্যরেখা বলা হয়। যে স্থানে ওই ধরনের রেখাটা ওঠে সেই স্থান থেকে তার ভাগ্যের একটা আকস্মিক পরিবর্তন হতে দেখা যায়, ভীষণ ভীষণ শুভভাবে দেখা যায়। এখানের ভাগ্যরেখা থেকে, আয়ুরেখা থেকে যদি কোনো ভাগ্যরেখা কারো ওঠে, সে আরও প্রচণ্ড শক্তিশালী এবং খুব দ্রুত ফলদায়ী। এবং তাদের ক্ষেত্রেও পরিবার পরিবর্গ, আত্মীয় স্বজন বা কোনো বিশিষ্ট ব্যক্তি ওই সময় তার পিছনে তাকে ছায়ার মতো হেল্প করে থাকেন। আর যদি কারো ভাগ্যরেখা যেখান থেকেই উঠুক, এই ভাগ্যরেখা উঠে একটু উঠলো, আবার ফাঁকা, একটু উঠলো, একটু ফাঁকা, অর্থাৎ কাটা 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 ভাব থাকে, এ হেন ভাগ্যরেখা যাদের, তাদের ভাগ্যের উত্থান পতন দেখার মতো হয়, বাধা বিঘ্ন তাদের প্রতি পদে পদে থাকে। 5-7 বছর খুব ভালো, তারপর আবার 4-5 বছর কষ্ট যায়, কি 2-3 বছর কষ্ট যায়। এভাবে একটা একছন্দে সারা জীবন কাটে না। যাদের ভাগ্যরেখা আবার সাপের মতো, অর্থাৎ ঢেউ খেলানো, আঁকা বাঁকা, এহেন ভাগ্যরেখাতে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, উত্থান পতন দেখার মতো হয়। তারা এইটাও বলতে শুনেছি যে কবে ভালো আর কবে মন্দ আমি তো ঠিক বুঝে উঠতে পারলাম না। অর্থাৎ ভালো মন্দের খেলাটা আলো আঁধারির মতো তাদের জীবনে বেশি দেখা যায়। মঙ্গল থেকেও অনেক সময় ভাগ্যরেখা আমাদের উপরে ওঠে। মঙ্গলের স্থান থেকে যদি ভাগ্যরেখা উপরে ওঠে তাও খুবই ভালো বলা হয়েছে। আর্থিক দিক থেকে, ভূমি জমি ইত্যাদি দিক থেকে তিনি শুভ ফল পেতে পারেন। চন্দ্রস্থান থেকে যদি ভাগ্যরেখা উঠে যায় তাহলে সে সমস্ত জাতক জাতিকারা, তার সঙ্গে যদি সানলাইন খুব ভালো থাকে তাহলে শিক্ষকতা, অফিসিয়ালি বিভিন্ন জব, ব্যাংকিং যে সমস্ত কর্মকাণ্ড, সে সমস্ত সার্ভিস বা কর্মে তারা নিযুক্ত থাকেন, বা জনগণের মন জয়কারী বা জনগণের সঙ্গে লেগে থেকে যে সমস্ত সাফল্য, রাজনৈতিক হতে পারে, বিভিন্ন এলআইসি বা এই ধরনের এজেন্সিশিপের সঙ্গে যারা কাজ করেন, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেন, তাদেরও ক্ষেত্রে দেখা যায় যে চন্দ্রস্থান থেকে ভাগ্যরা উপরে উঠে গেছে, সানলাইন ভালো আছে, তারা ভালো ফল পান, ওই পথে সাফল্য পান। যাদের সোজা মণিবন্ধ থেকে ভাগ্যরেখা উপরে উঠে গেছে, তারা যদি কিছু সার্ভিস নাও করেন, কর্ম করেন, ব্যবসা না করেন, ছোটোখাটো চাষি হন বা যদি সার্ভিসও করেন, সেক্ষেত্রে তার নিজের বলে, নিজের আত্মবলে, নিজের শক্তিতে, নিজের ইচ্ছা শক্তিতে তার জীবনে প্রতিষ্ঠা হয়। সেক্ষেত্রে কারও তার জীবনে হঠাৎ করে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া বা কোনো মোড়ে এসে হঠাৎ করে কারোর সঙ্গে তার জীবনে সাক্ষাৎ হয়ে তার ভাগ্যের পরিবর্তন হয়ে যাওয়া, এগুলো খুব কম হয়। তাহলে আমরা fate line বা ভাগ্যরেখা, যা আমাদের মণিবন্ধ থেকে সোজা ভাগ্য শনিস্থান পর্যন্ত যেতে পারে, চন্দ্র থেকে ভাগ্য শনিস্থান পর্বত যেতে পারে, মঙ্গল থেকে যেতে পারে, আমাদের আয়ুরেখা থেকেও ভাগ্যরেখা উপরে উঠতে পারে। যদি যে কোনো রেখা খুব পরিষ্কার হয়, খুব ডিপ রেখা হয়, তাহলে সে রেখা আমাদের শুভ শুভ ফল দেবে।
যদি যেখান থেকেই ভাগ্যরেখা উঠুক, তা যদি কাটা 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 ভাব থাকে, ঢেউ খেলানো হয়, তার শুভফল আমরা সবসময় পেতে পারি না। তা প্রতি পদে পদে একটা উত্থান পতন দেখা যায়। বেশি আপ ডাউন রেখা, কাটা কাটা রেখা তাদের জীবনে স্ট্রাগল একটু পরিমাণে বেশি করতে হয়। আর যদি যেখান থেকেই ভাগ্যরেখা যাবে, যদি বৃহস্পতি পর্বতে শেষ হয় বা বৃহস্পতি পর্বত পর্যন্ত যায়, তাহলে তাদের ভাগ্য অনেকটা দৈবিক বা দৈবযোগে প্রভাবিত হয়। অনেক সময় দৈবযোগে ধন লাভের কথাও তাদের জীবনে হতে দেখা যায়। তাহলে বন্ধুরা, ভাগ্যরেখা বা fate line আমরা কোনখান থেকে উঠেলে তার প্রভাব কেমন হয় এবং ওই রেখা কাটা কাটা হলে কেমন হয়, ঢেউ খেলানোর মতো কেমন হয়, এই ধরনের একটা আমরা আইডিয়া পেলাম। হ্যাঁ, ভাগ্যরেখার উপরে যদি কখনো কারো ক্রস চিহ্ন হয়, তাহলে যে সময় ক্রস চিহ্ন থাকবে সেই সময় তার বাধা বিপত্তি জীবনে আসবে। ভাগ্যরেখার উপরে দেখা যাচ্ছে কোথাও তিল দাগ, তাহলে সেই সময় তার অর্থর বিপর্যয় হতে পারে, ভাগ্যের বিপর্যয় হতে পারে, হঠাৎ কর্মশূন্য হয়ে যেতে পারেন। কিন্তু যদি ওই ভাগ্যরেখা তিল দাগের উপরে কোনো স্কোয়ার বা চতুষ্কোণ বা ত্রিভুজ তাকে ঘিরে থাকে, তাহলে ওই সমস্যা আসবে ঠিকই, কিন্তু সেখান থেকে তিনি অবশ্যই উদ্ধারও হবেন। তা তার ভাগ্যেই নিজে থেকেই এটা এক ধরনের হয়ে যায়। সুতরাং আমাদের ভাগ্যরেখা যেখান থেকেই উঠুক, তা যদি প্রমিনেন্ট হয়, পরিষ্কার হয়, ডিপ হয়, তার আমরা শুভফল পাব। চন্দ্রস্থান থেকে উঠলে আমরা যেমন প্রচুর ভ্রমণও হয় এবং আমরা শিক্ষা সংক্রান্ত, বিভিন্ন অফিসিয়াল সংক্রান্ত, ব্যাংকিং, এই ধরনের জব বা চাকুরিজীবী আমরা হই। মঙ্গল থেকে উঠলে সাধারণত তারা সিকিউরিটি বা বিভিন্ন রক্ষণাত্মক যে কাজ, সে ডিফেন্সে তাদের কাজ হয়, রেলওয়ে বা এই ধরনের কোনো কিছু সার্ভিস হতে বেশি দেখে গেছে, আমি অন্তত বেশি পেতে দেখেছি। আর যাদের আয়ুরেখা থেকে উঠে গেছে, তারা জীবনে সাধারণভাবে চলতে চলতেও হঠাৎ করে কোনো বিজনেসের দ্বারা, কোনো বিশেষ কর্মের দ্বারা জীবনে প্রতিষ্ঠিত হতেও আমি দেখেছি। সুতরাং এই ধরনের একটা ভাগ্যরেখা কেমন হলে কেমন হয়, তার একটা ছোট্ট আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।